এখন যাচ্ছি ছাদে, এই যে ব্ল্যাঙ্কেট নিয়েছি, এই ব্ল্যাঙ্কেটগুলো একটু মেলতে যাব, কারণ এটা একটু ঠান্ডা বেশি না পড়লে এটা গায়ে দেওয়া যায় না, প্রচণ্ড গা গরম হয়ে যায়। আর একটা তো কটনের ওপরে আছে, ওটা বেশ সুন্দর, কিন্তু এটাকে তুলে দেবো ভাবছি, যার কারণে একটু রোদ লাগাবো। এটা একটু নরম আছে সুতির ওপরে, এটা গায়ে দিতে ভীষণ ভালো লাগে, খুব আরাম লাগে এটা গায়ে দিতে। এটা ঋষি গায়ে দেয়, আর এটা আমি আর বাবাই গায়ে দিই। কিন্তু কথা হচ্ছে এটা না খুব বেশি গরম, মানে খুব বেশি গরম হয়, ঠান্ডা তো তেমন বেশি পড়ে না, আর এত বেশি গরম হলে গা হাত পা গরম হয়ে যায়, রাতেরবেলা ঘুমটা ঠিক মতো হয় না। তো এটা ভাবছি যে ঠান্ডা যেহেতু অনেক কমে গেছে, ভাবছি যে একটু রোদ খাইয়ে এটাকে আবার তুলে দেবো, রাখবো না, কারণ যত বার করে রাখবো তত পরিষ্কার করতে হবে, তত নোংরা হবে, মানে খুব বাজে লাগে, মানে এগুলো গোছানো এই করতে করতে অর্ধেক টাইম বেরিয়ে যায়। এখন আমি একটু খাবার খাবো, আর এই যে সালমা এসছে, বাসনগুলো ধুয়ে দিয়েছি, একটু রোদে রেখেছি, শুকিয়ে যাবে।
দাঁড়া তাহলে। ওড়নাটা খুলে, হ্যাঁ?
তোকে এমনিই দেখতে সুন্দর।
আমি ভালো নই।
না রে, তোকে এমনিই দেখতে সুন্দর।
ভালো।
খাবারটা খা, এটো হাত নিয়ে কি করলি ও? হেসেই যাচ্ছে। তাকা একটু আমার দিকে।
আমার লেট হয়ে গেছে।
হ্যাঁ, এবার লেট হয়ে গেছে। তাহলে ওই টেবিলের নিচে, ওই দেখো, ওইখানে চুলটা উঠছে।
কটায় দেখো, কখন এসেছে দেখো। আমার বুকে ব্যথা বলে আস্তে আস্তে।
এই সালমা, এই সালমা, তুই যে ফোনে কথা বলছিলি কতক্ষণ ধরে?
আরে। ফোনে কথা বলা, ফোনে কার সাথে? ওই ছেলেটার মা।
হ্যাঁ।
বলছে, একটু পরে পুলিশে ধরে নিয়ে যাবে, তোমার মেয়ে ছোট নয়। তাই।
রান্নাঘরটুকু মুছবে, মুছলেও বেরিয়ে যাবে। তারপরে আমরা স্নান করব।
আমাকে চা দিলে না।
কত দরকার তোর? চিকেন খেয়েছিস, রুটি খেয়েছিস, আবার চা লাগবে?
চা দিলে না।
5 টাকা দিয়ে কিনে খাস কোনে। গ্যাস ট্যাস মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে, সালমা সব করে গেছে। ও খুব পরিষ্কার করে কাজ করে, ঘর টর সব পরিষ্কার হয়ে গেছে। এখন যাব স্নান করতে। ঘড়িতে এখন 12:45 বাজে। একজন স্নান টান করে টিভির সামনে দাঁড়িয়ে আছে। এদিকে তো বিছানা টিছানা পুরো পরিষ্কার করে দিয়েছি। ঘর মোছার আগে এটা আমি সবার আগে পরিষ্কার করে দিই। বালিশটা তো এদিকে রাখতেই হয়, তা নাহলে এইসব সব ফেলে একদম সরিয়ে দেবে। আলাদা সেপারেট করে রেখে দিই। আর এই যে পুরো বিছানা রেডি। এখন চলো স্নানটা করে নিই। স্নানের পর নেক্সট ব্লগে দেখা হচ্ছে।